প্রবাথ জয়সূরিয়াকে সুইপ করে দিয়ে দুই রান নিয়ে টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরিটা পেয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশ অধিনায়ক লম্বা সময় পর সেঞ্চুরির দেখা পেয়েছেন। দুই হাজার তেইশ সালের নভেম্বরের পর টেস্টে শান্তর এটি প্রথম সেঞ্চুরি আর শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় সেঞ্চুরি। এর আগে মুশফিকের সঙ্গে বড় একটা জুটি করেছেন নাজমুল হোসেন শান্ত। টেস্টে চতুর্থ উইকেটে অষ্টমবারের মতো দেড়শো রানের জুটি দেখল বাংলাদেশ। এর পাঁচটিতেই এক পাশে ছিলেন মুশফিকুর রহিম। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয়বার চতুর্থ উইকেটে একশো পঞ্চাশ রান ছাড়ালো বাংলাদেশ। এই জুটিতে বাংলাদেশ দ্বিতীয় সর্বোচ্চ দুবার একশো পঞ্চাশ পেয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। এর আগে এই টেস্টেই টেস্টে যে কোনো উইকেটে বাংলাদেশের সাতত্রিশতম একশো পঞ্চাশ ছাড়ানো জুটি গড়েছেন শান্ত এবং মুশফিক। এর দশটি শ্রীলঙ্কার বিপক্ষে, দ্বিতীয় সর্বোচ্চ ছয়টি একশো পঞ্চাশ ছাড়ানো জুটি ছিল পাকিস্তানের বিপক্ষে। টেস্টে বাংলাদেশের সাতত্রিশটি একশো পঞ্চাশ ছাড়ানো জুটির মধ্যে তেরোটিতেই ছিলেন মুশফিকুর রহিম, দ্বিতীয় সর্বোচ্চ আটটি জুটিতে ছিলেন মুমিনুল হক। এদিকে শান্ত তিনি কিন্তু সেঞ্চুরি করেও থেমে নেই, সেঞ্চুরির পরও তিনি ব্যাটিং চালিয়ে যাচ্ছেন। ইতোমধ্যেই মুশফিকের সঙ্গে তিনি দুইশো রানের জুটি করেছেন। চতুর্থ উইকেটে দুইশো রানের জুটি করে মুশফিক ও নাজমুল হোসেন শান্ত দুজনই কিন্তু অপরাজিত আছেন এখনও। টেস্টে চতুর্থ উইকেটে এটি বাংলাদেশের তৃতীয় মানে দুইশো ছাড়ানো জুটি। দুইশো ছেষট্টি ও দুইশো বাইশ রানের প্রথম দুটি জুটি জিম্বাবুয়ের বিপক্ষে। আজকের জুটির মতো আগের দুটি দুইশো ছাড়ানো জুটিতেও এক পাশে ছিলেন মুশফিক। সেই দুই জুটিতেই মুশফিকের সঙ্গে ছিলেন মুমিনুল হক।